আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। এই যে তা আমি এখন রান্না করব হচ্ছে, এটা হচ্ছে গরুর মাংসের শার্টকাট বলে আর কি। তো এটা ছিল, তো এখানে এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, এই যে কয়েকটা আলু দিব, বেশি আলু দিব না কারণ আলুটা বেশি খাওয়ায় না, গরম মশলা, সব ধরনের সব কিছু এখানে আমার আছে। এখন এই যে আমি রান্নাটা বসিয়ে দিব। এখানে যে খড়ি জমা রেখেছি, তো এগুলো সব নিয়ে এসেছি। এখন আমি এগুলো দিয়ে সুন্দর করে এগুলা রান্না করব। রান্না করে তারপর হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। এখন অনেক বাজে, মানে বিকাল গড়িয়ে গেছে, মাগরিবের আজান প্রায় দিয়ে দিবে। তো আজকে মানে এগুলো গোছাতে, যে কাটতে কাটতে গোছাতে করতে অনেক সময় চলে গেছে, এর জন্য আমি সব গুছিয়ে করতে পারিনি। তো আমি এখন এই যে জালটা ধরিয়ে দিব। এই যে জালটা ধরিয়ে দিচ্ছি, গমগমা জালে একদম ধরছে সুন্দর। আসলে চলাগুলো না একটু ই হয়ে গেছে। তো এই যে এখন আমি সব কিছু দিয়ে সুন্দর করে রান্না শুরু করব। আগে বিসমিল্লাহ বলে আমি পেঁয়াজটা দিচ্ছি, ঠিক আছে। এখন এই যে আমি সব গরম মশলাটা দিয়ে দিব, ঠিক আছে। গরম মশলাটা দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। তো এই যে রসুন বাটা দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব, অনেক ভালো করে কষাতে হবে। সব মশলা দিয়ে দিয়েছি, বাটা মশলা যত ধরনের আছে ভালো করে কষাতে হবে একদম। এখন আমি শুধু এক এক পর এক মশলা দিব, দিয়ে রান্না করব। এই যে সব ধরনের মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, সোয়াজের গুঁড়ো, সব কিছু দিয়েছি এখানে, ঠিক আছে। দিয়ে একদম সুন্দর করে মশলা যত ভালো কষানো হবে খেতে খেতে তত মজা লাগবে। এটা সব রান্নার ক্ষেত্রে মশলা যত স্বাদ হয় খাওয়া তত মজা হয়। আমার কাছে তরকারি থেকে ঝোল যত মজা হবে তত খেতে ভালো লাগবে, ঠিক আছে।
তো এই যে এখন আমি এই যে মাংসটা দিয়ে দিব, ঠিক আছে। তো এভাবে আমি এখন রান্না করব। রান্না শেষে অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো পরের কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে।